তোপচাঁচি লেক, লোয়ার ড্যাম, জল এখান থেকে বেরোচ্ছে। এটা হচ্ছে ব্রিজ, হচ্ছে তোপচাঁচি লেক, ঝাড়খণ্ড, ধানবাদ থেকে প্রায় 50 কিলোমিটার দূর। তোপচাঁচি লেক সুন্দর, জল এখন প্রচুর জল। এটা হচ্ছে আপার সাইড, জল এখানে আটকানো রয়েছে ড্যামে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ফটো তুলছি, এর তলায় হচ্ছে ড্যাম। ড্যামের বাঁ দিক দিয়ে জলটা বেরিয়ে আসছে। তোপচাঁচি লেক, ঝাড়খণ্ড, ধানবাদ থেকে মোটামুটি 50 কিলোমিটার দূর। এটা হচ্ছে আপার সাইড। নিচে দেখুন, গেট একটু খোলা হয়েছে, তাই গেট দিয়ে জল বেরোচ্ছে। তোপচাঁচি লেক, জল বেরোচ্ছে, বেরিয়ে দেখুন ছোট্ট নদীর মতন স্রোত বেরিয়ে যাচ্ছে। তোপচাঁচি লেক, এটা হচ্ছে লোয়ার ড্যাম। ড্যামটা ডান দিকে, গেট খোলা হয়েছে তাই জল বেরোচ্ছে প্রচুর, ছোট্ট নদীর মতন বেয়ে চলেছে। এখন বিকেল মোটামুটি 3টে বাজছে, কিছু কিছু মেঘ আছে। আমি আবার ডান দিকে চলে গেলাম। অপরূপ দৃশ্য। 360 ডিগ্রিতে ক্যামেরাটা ঘোরালাম।
ना छोड़िया खाप के पाँव भजी तो बा।